আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আওয়ামী লীগ যে নামটি, এটি কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না। আর যখনই আওয়ামী লীগের নাম আসে সেখানে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নাম বাদ দেওয়া যাচ্ছে না। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের আপনজন সেজে অনেক লোক, আওয়ামী লীগের মধ্যে বিক্ষুব্ধ এক শ্রেণীর মানুষ, দলের মধ্যে যারা হাসিনা বিরোধী আছেন তারা, আর আওয়ামী লীগ বিরোধী, হাসিনা বিরোধী যে সকল প্রতিপক্ষ রাজনৈতিক দল রয়েছে, তারা এক বাক্যে বলার চেষ্টা করছেন যে যদি হাসিনা স্বেচ্ছায় এই দল থেকে চলে যান, পদত্যাগ করেন, শেখ পরিবারের লোকরা যদি এই দল থেকে চলে যান বা তাদেরকে বহিষ্কার করা হয়, তাহলে যে সমস্ত মানুষ বাংলাদেশে এখন মিলেমিশে আছে তারা সবাই মিলে যদি আওয়ামী লীগ করতে চায় তাহলে জামাতের আপত্তি থাকবে না, বিএনপির আপত্তি থাকবে না, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। তো এ সকল কথাবার্তার যৌক্তিকতা কি এবং শেখ হাসিনা আসলে ক্ষমতা ছাড়বেন কিনা বা ছাড়া উচিত কিনা বা কেউ ছাড়েন কিনা শেখ হাসিনার মতো পর্যায়ে, এটা নিয়ে মূলত আজকের এই আলোচনা। আপনাদের একটা বিষয় বুঝতে হবে যে আমি বিএনপি দিয়ে উদাহরণ দিই, যেমন বেগম খালেদা জিয়া এখনো পর্যন্ত দলের চেয়ারপারসন, তার সন্তান ভারপ্রাপ্ত চেয়ারপারসন। বেগম জিয়া খুবই অসুস্থ, কিন্তু এই অসুস্থতার সময় দলের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তো তাদেরকে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানানো হয়নি, কিংবা বেগম জিয়ার পরিবর্তে বিকল্প কাউকে চিন্তা করা হয়নি। শ্রদ্ধা, ভালোবাসা সব দিক থেকে দেখা গেল যে যত বেশি আওয়ামী লীগ তার প্রতি নির্দয় নিষ্ঠুর হয়েছে, বিএনপির নেতাকর্মীরা ততই বেশি বেগম জিয়াকে আঁকড়ে ধরেছেন। কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এই দলটির যে পুনর্জন্ম এটি বেগম জিয়ার হাতে হয়েছে। ফলে বিএনপির পরতে পরতে প্রতি বিন্দুতে বিন্দুতে বেগম জিয়ার নাম লিখিত রয়েছে নেতাকর্মীদের হৃদয়, মন এবং মননে। কাজেই বেগম জিয়ার অ্যাপ্রুভাল ছাড়া, তার সুদৃষ্টি ছাড়া, তার গ্রিন সিগন্যাল ছাড়া টিল now এখন পর্যন্ত এই দলে কেউ রাজনীতি করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত তার শ্বাস রয়েছে। এটাই বাংলাদেশের অস্তিত্ব। একই অবস্থা আওয়ামী লীগের ক্ষেত্রে। বঙ্গবন্ধুর হাতে এই দলটি প্রতিষ্ঠিত হয়নি বটে, কিন্তু এই দলটির যত নেম ফেম, ক্ষমতা আসা, যা কিছু সবকিছুর পেছনে বঙ্গবন্ধু। তার সহযোগী ছিলেন, জাতীয় চার নেতা ছিলেন, কিন্তু বঙ্গবন্ধুর যে আলোকবর্তিকা, সে আলোকবর্তিকার সঙ্গে আসলে অন্য কোনো স্টার বা অন্য কোনো তারকার কোনো তুলনাই চলে না। ঠিক একইভাবে অল্প কিছুদিনের জন্য, প্রায় 10 বছরের জন্য এই দলটিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অভ্যুদয় হয়েছিল এবং তখন মনে করা হতো আওয়ামী লীগ মিন্স সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দীর আগে ভাসানী ছিলেন এবং ভাসানীকে বলা হয় এটার প্রতিষ্ঠাতা, কিন্তু ভাসানী, সোহরাওয়ার্দী ওনাদের মতো নেতাদের নেতৃত্ব এবং তাদের যে যাকে বলা হয় সবকিছু, রাজনীতির যে সর্বোচ্চ আর্ট অ্যান্ড অ্যাটিটিউড, সবকিছুকে অতিক্রম করে বঙ্গবন্ধু আওয়ামী লীগের সঙ্গে, নৌকার সঙ্গে, বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে, বাংলাদেশ নামক রাষ্ট্রের সঙ্গে এমনভাবে মিশে আছে যে ৭৫-এর ১৫ই আগস্টের পর ধারণা করা হচ্ছিল বাংলায় বোধহয় আর বঙ্গবন্ধু থাকবে না, কিন্তু দিন যত যাচ্ছে ততই তার উজ্জ্বলতা, তার সম্মান, তার মর্যাদা বেড়ে যাচ্ছে। এমনকি এই যে নতুন যেটাকে জেনজি বলা হচ্ছে, তো তাদের মধ্যেও যখন রাজনৈতিক নেতাদের জনপ্রিয়তা সম্পর্কে জরিপ চালানো হয়েছিল, সেখানে এক নম্বরে বঙ্গবন্ধু। অবাক করা বিষয় না? ইন জেনারেল, তা বঙ্গবন্ধু ইন জেনারেল, আওয়ামী লীগের বড় ভুল হলো এই ইন জেনারেল একজন জাতীয় নেতাকে তারা তাদের নেতা বানাতে চেয়েছেন, এবং এটা আসলে একদিকে ন্যায্য আর একদিকে অন্যায্য। ন্যায্য এই কারণে যে আপনার একটা অ্যাসেট আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন, আপনি কেন সেটা করবেন না? আর অন্যায্য হলো যে স্বার্থপরের মতো একটা, যাকে বলা হয় যে সূর্য আকাশে আলো দিচ্ছে, তো পৃথিবীর সব মানুষ সে সূর্যের আলো পাচ্ছে, আর আপনার ক্ষমতা আছে সেই সূর্যটাকে আপনি জাদু দিয়ে, কালো জাদু দিয়ে একেবারে ছোট করে একটা প্রদীপ বানালেন, মোমবাতির মতো বানালেন, বানিয়ে আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিলেন, সারা পৃথিবী অন্ধকার হয়ে রইল। এরকম একটা ঘটনা। তো সেই দিক থেকে বঙ্গবন্ধুর মতো একজন জাতীয় নেতাকে আওয়ামী লীগ যত বেশি আপন করতে চেয়েছে, ওন করতে চেয়েছে, ব্যবহার করতে চেয়েছে, তত নিজেরা নিন্দিত হয়েছে, ছোট হয়েছে, আর বঙ্গবন্ধুকেও তারা ততটা অপদস্থ করেছে। এনিওয়ে, তো বঙ্গবন্ধুর পরে এই 1981 সন থেকে আজ অবধি আওয়ামী লীগের পরতে পরতে যে নামটি আছে সেটি শেখ হাসিনা। এবং শেখ হাসিনা কেবলমাত্র বঙ্গবন্ধু কন্যা, আওয়ামী লীগের সভানেত্রী এটা নয়, মানে আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ, যুবলীগের লোকজন জানে, সবাই জানে যে এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি অঞ্চল শেখ হাসিনা যেভাবে ভ্রমণ করেছে, আওয়ামী লীগের কোনো লোক তার 10 ভাগের 1 ভাগ এলাকা যায়নি। প্রতিটি নেতার কারো মৃত্যু দিবসে, কারো জিয়াফতে, কারো অসুখ বিসুখে তিনি যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে গিয়েছেন, সমুদ্র পথ পাড়ি দিয়েছেন, আগুনমুখা নদী থেকে শুরু করে চাঁদপুরের সেই যে মেঘনা নদীর মোহনা, গোয়ালন্দ থেকে শুরু করে সেই যমুনা সেতু, নদীপথ হোক, বিমান পথ হোক, আকাশ পথ হোক, পায়ে হাঁটা পথ হোক, রেল পথ হোক, শেখ হাসিনা 81 থেকে এ পর্যন্ত এই বাংলার যত স্থান রয়েছে, সেখানে যে ফুট স্টেপ, তার পদধূলি রেখেছেন, পদচিহ্ন রেখেছেন, তার কণ্ঠ সারা বাংলাদেশের ওই স্থানীয়ভাবে যে যেই এলাকাতে রাত্রি 12টা থেকে রাত্রি 3টা, রাত্রি 3টা থেকে রাত্রি 4টা পর্যন্ত ওই এলাকার প্রকৃতিতে যে অনুরণন তৈরি করেছে, এটা বঙ্গবন্ধু করতে পারেননি। আমি নিজে ওনার একটা ভ্রমণের সাথে ছিলাম। মঞ্জুরুল ইমাম, খুব বিখ্যাত খুলনাতে ইমাম, মানে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, নেতা ছিলেন, তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন। ঢাকা থেকে বহর যাচ্ছে, প্রায় 1000 গাড়ি নিয়ে শেখ হাসিনা যাবেন খুলনাতে, এবং আমি ওনার যে গাড়ির বহর, সেই গাড়ির বহরের প্রথম 10টি গাড়ির মধ্যে আমার গাড়ি ছিল। তো খুব কাছের থেকে তাকে আমার দেখার সুযোগ হয়েছে। তো আমরা ঢাকা থেকে গেলাম মানিকগঞ্জ, তারপরে সেখান থেকে পার হয়ে সেই ফরিদপুর গেলাম। ফরিদপুর গোয়াল, মানে যাকে বলা হয় সেই ফরিদপুর হয়ে তারপরে আমরা সেই সাতক্ষীরা, ঝিনাইদহ হয়ে আমরা সেই খুলনাতে পৌঁছলাম। তো ঢাকা থেকে আমরা রওনা করলাম সকাল 10টায়, আর রাত্রি বোধ হয় 4টা 4:30টার সময় আমরা খুলনাতে গিয়ে পৌঁছালাম। এর মধ্যে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, সবার অনেকের মানে যাকে বলা হয় ক্লান্তি, একটার পর একটা মিটিং, একটার পর একটা যাকে বলা হয় জনসভা, আধা ঘন্টা পর পর একটা করে জনসভা, এবং রাস্তায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ, এমনকি যেখানে 50 জন মানুষ দাঁড়িয়েছিল সেখানে শেখ হাসিনা গাড়ি বহর থামিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন। জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য ঘটনা। আমার এলাকাতে যেটা একটা এলাকা আছে আগুনমুখা নদী, মানে গলাচিপা থেকে আপনি যদি রাঙ্গাবালি যান তাহলে এই আগুনমুখা নদী হয়ে আপনাকে যেতে হবে। এখানকার যে ঢেউয়ের ভয়াবহতা, যে কোনো সাহসী পুরুষকে মুহূর্তের মধ্যে আজরাইলের নাম স্মরণ করিয়ে দেবে। তো উনি স্পিড বোটে করে এই এলাকা পাড়ি দিচ্ছিলেন, যাবেন কোথায়? বড় বাইশদে রাঙ্গাবালিতে। এবং সেই রাঙ্গাবালির মতো দুর্গম এলাকাতে আমি যেখানে জীবনে গেছি একবার, আমি ওই এলাকার এমপি, আর তিনি না একবার না, আমি দুইবার বা তিনবার গিয়েছি, আর উনি না হলেও 20 থেকে 25 বার গিয়েছেন, 81 থেকে এই পর্যন্ত। বোঝার চেষ্টা করুন যে তার ফুট স্টেপ কত বেশি। তো ওনার যারা সফর সঙ্গী ছিলেন তারা বললেন যে এমনভাবে ঢেউ হচ্ছিল এবং স্পিড বোট যেভাবে উল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিল, এবং 15 ফিট 20 ফিট উপরে স্পিড বোট উঠে যায়, আবার ধপাস করে 30 ফিট নিচে সেটা পড়ে যায়। যারা যাত্রী ছিলেন বমি করে দিলেন সবাই, ভয়ে সবাই মানে ত্রাহি ত্রাহি অবস্থা, কিন্তু শেখ হাসিনা অটল, চালাও স্পিড বোট, বাইশ দেয়া যেতেই হবে, বড় বাইশ দেয়া রাঙ্গাবালি যেতেই হবে, এবং তিনি সেখানে গেছেন। তো এইরকম মানে তার যে জিত, এটা আজকের ঘটনা নয়, এটা ধরেন আমি বলতেছি সেই এরশাদ জমানার ঘটনা। তার যে সাহস, দুটো ঘটনা আপনারা দেখেছেন, 21 আগস্টের গ্রেনেড হামলা, তারপরে চট্টগ্রামে এরশাদ জমানাতে যে গুলি করে 18 জন মেরে ফেলা হয়েছিল শেখ হাসিনার যে জনসভাতে ডাইরেক্ট ব্রাশ ফায়ার করা হয়েছিল, এই দুটো ঘটনা। 3 নম্বর ঘটনা হলো তাকে মারার জন্য ফ্রিডম পার্টির লোক এরশাদ জমানাতে যেভাবে 32 নম্বর আক্রমণ করে গুলি করেছিল, এগুলোতে তিনি মোকাবেলা করেছেন। তার সঙ্গে সঙ্গে 1/11-এর সময় যা হয়েছে, 1/11-এর সময় যেদিন তাকে গ্রেপ্তার করা হবে 3 দিন আগের থেকে তার বাড়ির লোকজন সব ভয়ে পালিয়ে গেছে, তিনি কিন্তু পালান নাই। এক রাতে তার প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর, ওষুধ কেনার মতো কোনো লোক নাই। তিনি একজন লোককে টেলিফোন করলেন আজিমপুরের, তিনি বাসায় গিয়ে এই জ্বরের ওষুধ কিনে তার বাসায় দিয়ে আসলেন 1/11-র সময়। এরকম অসংখ্য ঘটনা তার জীবনে ঘটেছে, যিনি সাহস দিয়ে শক্তি দিয়ে এই যে দল, এই দলটিকে তিনি পুনর্জন্ম দিয়েছেন। ফলে আমরা যত কিছুই বলি না কেন, যারা শেখ হাসিনার সঙ্গে এক টেবিলে ভাত খেয়েছেন, আপনারা অবাক হয়ে যাবেন যে ওনার ওই যে 32 নম্বরের বাড়ি, তারপরে সুধা সদন, এরপরে টুঙ্গিপাড়াতে ওনার বাড়ি, আমাদের মতো সাধারণ নেতাকর্মী, আমরা চেয়ারে বসেছি আর উনি নিজের হাতে বেড়ে বেড়ে আমাদেরকে খাইয়ে দিয়েছেন। এই হলো তার অবস্থা। তো এই স্মৃতিগুলো যাদের আছে, উনি রাগ করেছেন, অনেকে বহিষ্কার করেছেন, অনেকের অনেক ক্ষতি করেছেন, কিন্তু তার ভালো দিকগুলো তো ওনার নেতাকর্মীরা ভুলতে পারছেন না। তার ফলে কি হলো, 1/11-র সময় বাংলাদেশের যে শক্তি প্রয়োগ করা হয়েছিল, 1/11-র সরকারের যে শক্তিমত্তা, তার 1% শক্তি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নেই। 1/11-র সময় বিদেশিদের যে এইখানে দাপট ছিল, আমেরিকার ডিপ স্টেট পলিসির যে এখানে দাপট ছিল, এমনকি ইন্ডিয়া, 1/11 মিনস এখানে আমেরিকা এবং ইন্ডিয়া একসাথে তারা কাজ করেছে -2 কার্যকর করার জন্য, হয়নি। শেখ হাসিনার ক্ষেত্রে হয়নি, বেগম জিয়ার ক্ষেত্রে হয়নি। তো এই বর্তমান জমানাতে যেখানে শেখ হাসিনা অতীতের যে কোনো সময়ের চেয়ে প্রাজ্ঞ, অভিজ্ঞ, শক্তিশালী এবং তার টাকা আছে, he has money, she has money at this moment, এবং তিনি এখন রাজকীয় মেহমান হিসেবে ভারতকে যেভাবে তার করায়ত্তের মধ্যে নিয়ে নিয়েছেন যে ভারতের কোনো ওয়ে নেই, মানে শেখ হাসিনাকে যদি ভারত বাংলাদেশ হস্তান্তর করে, শেখ হাসিনা যদি ভারতে মরে যায়, শেখ হাসিনার প্রতি যদি অবহেলা হয় এবং আওয়ামী লীগকে নিয়ে ভারত এরকম একটা টাগ অফ ওয়ারে জড়িয়ে পড়েছে যে আওয়ামী লীগকে যদি ভারত পুনর্বাসিত করতে না পারে রাজনীতিতে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে এবং বিজেপি রাজনীতি একেবারে আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে ভারতে। এরকম একটা অবস্থার মধ্যে, সেটা প্রকৃতির কারণেই হোক, শেখ হাসিনার কূটকৌশল হোক, কিংবা ভারতের যে শ্রেণীটি, কংগ্রেস হোক বা বুদ্ধিজীবী হোক, যে শ্রেণীটি শেখ হাসিনাকে তাদের পরিবারের আপনজন মনে করে, তাদের কল্যাণই হোক না কেন, ভারতকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। ফলে শেখ হাসিনা বিরোধী আমরা যে সকল কথাবার্তা বলছি বা আমরা শুনছি, এগুলো হয়তো আমাদের আবেগের কথা, আমরা অনেক রাগ হয়ে যাচ্ছি ইত্যাদি ইত্যাদি সবকিছু, কিন্তু আলটিমেটলি শেখ হাসিনার বাইরে এখন পর্যন্ত উনি যদি না মরে যান, আওয়ামী লীগের কিছুই হবে না। যতদিন পর্যন্ত ওনার নিঃশ্বাস আছে উনি থাকবেন এবং উনি এই নেতৃত্ব ছাড়বেন না। ছাড়বেন কেন ছাড়বেন? এই দলের সঙ্গে তার যে কন্ট্রিবিউশন, সেটা কি আমার আছে, আপনার আছে, কার আছে বলেন? এই দলের মধ্যে একটা সিঙ্গেল সেকেন্ড লোক দেখান যে শেখ হাসিনার যে কন্ট্রিবিউশন, তিনি তার গহনা বিক্রি করেছেন এই দলের জন্য, তিনি ইন্ডিয়া সরকারের কাছ থেকে যে ভাতা পেয়েছেন সেই ভাতার একটা অংশ তিনি নিজে খেয়েছেন, আর বাকি অংশ দল চালানোর জন্য আব্দুর রাজ্জাক তুফাইল আহমেদের হাতে তিনি তুলে দিয়েছেন। কই তুফাইল আহমেদ বলতে পারবে যে আমি এই দল থেকে কিছুই নেইনি, বিনিময়ে দলকে এটা দিয়েছি? বলতে পারবে না। তো এই দলের জন্য তার শ্রম আছে, কন্ট্রিবিউশন আছে, ইনভেস্টমেন্ট আছে, এবং তার জীবনের সব কিছু এই দলের জন্য তিনি হারিয়েছেন, পিতা মাতা আত্মীয় স্বজন। তো এইরকম একটা দলকে তিনি কেন কার কথা মতো, আপনার আমার কথা মতো তিনি সে দল ছেড়ে দেবেন? এটা হয়? আপনি দলের কথা বাদ দেন, শেখ হাসিনার দলের কথা বাদ দেন, আপনি আপনার ঘরের পাশ দিয়ে একটু দুই হাত জায়গা ছেড়ে দেখেন তো, বা আপনার গ্রামে যে আপনার মা একটা নারকেল গাছ লাগিয়েছিল, আপনার প্রতিবেশী বা আপনার নিকটাত্মীয় চাচাতো ভাই বলতেছে এই নারকেল গাছটির ওয়ারিশ তারা, আর এটা নিয়ে আপনি মারামারি মামলা মোকদ্দমা করছেন, একটা নারকেল আপনি আপনার প্রতিপক্ষকে ছুঁতে দিচ্ছেন না। এই হলো আপনার অবস্থা। গ্রামে আপনি সকালবেলা গিয়ে দেখতেন যে আপনার জমির যে সীমানা, সেই সীমানার যে আলটি 6 ইঞ্চি সরিয়ে দিয়েছে, বা ওই গ্রামে আপনি যে ধান খেতে পানি দিচ্ছেন, সেই পানির দেখা গেল আইল কেটে প্রতিবেশীর একজন সে একটু পানি আপনার ওখান থেকে নিয়ে গেছে, আপনি ঢাল ছড়কি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ছেন। এই হলো আপনার অবস্থা, আমার অবস্থা। তা আমরা নিজেদের ক্ষেত্রে পোয়া বারো, আর অন্যের ক্ষেত্রে দেখা গেল যে তাকে আমরা মুহূর্তের মধ্যে কুরবানি করে দিচ্ছি। ফলে এটা হবে না, যেটা হবে না, যেটা কেউ করে না, আপনি আমি কেউ করি না, আমিও যদি ওই জায়গায় হতাম আমি করতাম না। ফলে তিনি নেতৃত্ব ছাড়বেন না। সেকেন্ড থিং হলো, যেহেতু তার সামনে এই মুহূর্তে প্রিয়াঙ্কা মডেল আছে, এই মুহূর্তে রাহুল গান্ধী মডেল আছে, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা যখন রাজনীতিতে এলো, তাদের ইম্যাচুরিটি, তাদের বোকামি, তাদের নির্বুদ্ধিতা নিয়ে পুরো ভারতবর্ষে হাসাহাসি হতো। ঠিক সেই জায়গাটা অতিক্রম করে এখন তারা যেই জায়গাতে পৌঁছে গেছে, এখন রাহুল গান্ধীকে বলা হয় বিশ্বমানের একজন রাজনীতিবিদ। তো তাই যদি হয় তাহলে পুতুল এবং জয়ের যে অবস্থা, সেই অবস্থা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কার যে শুরুটা ছিল তার চেয়ে 100 গুণ ভালো আছে। তারা আগামী 1-2 বছর, 5 বছর পরে আপনি এদের যে রাজনৈতিক প্রশিক্ষণ, এদের যে অবস্থা, কোথায় যেয়ে পৌঁছবে আপনি কল্পনাই করতে পারবেন না। ইভেন আপনি তারেক জিয়ার কথা চিন্তা করেন, 2001 সনে যারা তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন, 96-97 সনে যারা কথা বলেছেন, 1986 সনে যারা তারেক জিয়ার সঙ্গে কথা বলেছেন, সেই মানুষ আজকে তারেক জিয়ার সাথে কথা বললে তারা মানে বিশ্বাসই করতে পারবেন না যে 86 সনের tareq Zia আর এই 2025 সনের tareq Zia একই ব্যক্তি। মানুষ পরিবর্তন হয়ে যায়, মানুষ শিক্ষা গ্রহণ করে, মানুষ যাকে বলে পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার যে অসাধারণ ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা কেন পুতুলের হবে না, জয়ের হবে না? তো এটা তো শেখ হাসিনা বোঝেন এবং সেইভাবে তিনি চেষ্টা